নমস্কার বন্ধুরা, রাজ্যের চারটি স্কুলের তরফ থেকে বিভিন্ন বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। খুব শর্টে আমরা জেনে নেব সেই সমস্ত স্কুলের ভ্যাকান্সি সম্পর্কে। প্রথম স্কুল যেটি, সেটি হচ্ছে PURBACHILKA LALCHAND High School, যেটি পাঁশকুড়া পূর্ব মেদিনীপুরে অবস্থিত। তো এখানে অস্থায়ী শিক্ষক বা শিক্ষিকা চাওয়া হয়েছে যে বিষয়গুলিতে, সেগুলি হলো বাংলা, বায়োলজি এবং এডুকেশন সাবজেক্টের জন্য। যারা ইচ্ছুক তারা বাইশে জানুয়ারি সকাল এগারোটায় স্কুলে উপস্থিত হয়ে যাবে তাদের যাবতীয় ডকুমেন্টস নিয়ে। সেই দিনই তোমাদের ইন্টারভিউ বা এক্সামিনেশন যা হবে তার ব্যবস্থা করা হবে। স্কুলের অ্যাড্রেস উপরে দেওয়া রয়েছে, তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। কোনো রকম কোয়ারিজ থাকলে উপরের নাম্বারে কল করেও যোগাযোগ করতে পারো। তারপরে ভ্যাকেন্সি হচ্ছে জেলা পাবলিক স্কুলের তরফ থেকে, যে পূর্ব মেদিনীপুরে অবস্থিত। তো এখানে পলিটিক্যাল সায়েন্স, ইতিহাস, physics, chemistry, commerce, psychology, B Tech, economics সাবজেক্টের জন্য ভ্যাকান্সি দেখা যাচ্ছে। যারা ইচ্ছুক তারা আবেদন করতে পারো নিচের দেওয়া ইমেল আইডি মারফত, জেলা পাবলিক স্কুল দু হাজার ছয় at the rate of Gmail dot com. এছাড়া কোনো রকম কোয়েশ্চেন থাকলে নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কল করে যোগাযোগ করতে পারো। তারপরে ভ্যাকেন্সি হচ্ছে অ্যাডামাস ওয়ার্ল্ড স্কুলের তরফ থেকে, যেটি বারাসাত ব্যারাকপুর রোডে অবস্থিত, জগন্নাথপুরে। তো এখানে Mathematics, political science, synthesizer teacher, Hindi, Cambridge English, Cambridge science, Cambridge math বিষয়গুলিতে ভ্যাকান্সি রয়েছে। মাস্টার ডিগ্রির সঙ্গে যদি বিএড থাকে এবং যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে আবেদন করতে পারবে। এছাড়া মার্কেটিং এক্সিকিউটিভ এবং হোস্টেল ওয়ার্ডেন পদেও ভ্যাকান্সি দেখা যাচ্ছে। তোমরা তোমাদের রিজিউম নিচের দেওয়া email I D H R at the rate of A W S dot Adamas dot co dot ইনে পাঠিয়ে আবেদন করতে পারো। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, কোনো রকম কোয়ারিজ থাকলে তোমরা এই কন্ট্যাক্ট নাম্বারে কল করেও যোগাযোগ করতে পারো। তারপরের ভ্যাকান্সি হচ্ছে Mohanta Public School, যেটি নিউ টাউনে অবস্থিত। তো এখানে Mathematics, English, Computer সাবজেক্টে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এছাড়া পিটি টিচারেরও ভ্যাকান্সি দেখা যাচ্ছে। English মিডিয়াম background থেকে যদি তোমরা বিলং করো তাহলে অগ্রাধিকার পাবে। সিভি পাঠাতে হবে নিচের দেওয়া email Mohanta public school at the rate of Gmail dot com. আজকে লাস্ট ভ্যাকেন্সি একটি D.El.Ed কলেজের তরফ থেকে। তো এখানে বাংলা, ইংরাজি, social science, mathematics, health and physical education এবং Fine Arts সাবজেক্টে লেকচারার নিয়োগ করা হবে। যারা ইচ্ছুক আগামী দশ দিনের মধ্যে পিডিএফ ফরম্যাটে তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করতে পারো নিচের দেওয়া ইমেল আইডিতে G S M B Ed dash C V at the rate of Gmail dot com. Salary N C T E norms অনুযায়ী ম্যাক্সিমাম এজ পঁয়ষট্টি বছর। কোনো রকম কোয়েশ্চেন থাকলে নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কল করে যোগাযোগ করতে পারো। ইনস্টিটিউটটি হুগলিতে অবস্থিত। তো বন্ধুরা, এই ছিল কয়েকটি ভ্যাকেন্সি যেটি এই সপ্তাহে প্রকাশিত হয়েছে। আগামী ছোটো বড় কোনো রকম টুকরো খবর যদি আমি জানতে পারি সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। ততক্ষণের জন্য সাবস্ক্রাইব ও লাইক করে সঙ্গে থেকো। এছাড়া কোনো রকম কোয়েশ্চেন বা সাজেশন যদি তোমাদের থাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।